আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, এই মুহূর্তে আমরা রয়েছি Eureka Energy শপে, আর আমাদের সাথে আছে জাহিদ ভাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো। ভাইয়া, শপে মূলত কি কি আইটেম আছে?
আমাদের মূলত হচ্ছে সোলার, সোলার ডিসি এবং IPS system, full solar setup আপনি পাবেন আমাদের এখানে।
অর্থাৎ সোলারের যাবতীয় সকল কিছু পাওয়া যাবে।
হ্যাঁ, সোলারের যাবতীয় একদম কমপ্লিট সোলার সলিউশন।
আচ্ছা, আমরা যদি এই পাশটাতে দেখাই কি কি কালেকশন আছে এখানে?
হ্যাঁ, এখন এখানে যেমন আমাদের আছে যে battery charger, solar charge controller, তারপরে আপনার ব্যাটারি চার্জার বিভিন্ন ধরনের আছে, 5 ampere, 10 ampere, 20 ampere.
আচ্ছা, controller. আচ্ছা আচ্ছা,
Solar চার্জারও আপনার 10 অ্যাম্পিয়ার থেকে 20 20 অ্যাম্পিয়ার।
এটা কি চায়নাটা? চায়নাটা PWM।
হ্যাঁ, এটা চায়না, অরিজিনাল চায়না, PWM।
ওকে, আচ্ছা, কত এম্পিয়ার থেকে আছে এগুলা?
এটা হচ্ছে যে গ্লাস কন্ট্রোলার, PWM। এগুলো 20 অ্যাম্পিয়ার, 20, 30, 40, 50, 60।
20 এম্পিয়ার। মানে এগুলা হোলসেল রেটে নিতে পারবে তো ইনশাল্লাহ?
হ্যাঁ হ্যাঁ, আমরা হোলসেলই করি, আমরা ইম্পোর্ট আইটেম আছে হোলসেল সব।
যারা ব্যবসা করতে চাচ্ছে আপনার সাথে ব্যবসাও করতে পারবে তো ইনশাল্লাহ?
যারা ব্যবসা করতে চায়, হ্যাঁ অবশ্যই।
আচ্ছা, সোলার প্যানেল পাওয়া যাচ্ছে, কি কি ব্র্যান্ড নিয়ে কাজ করতেছেন?
হ্যাঁ, সোলার প্যানেল, আমাদের সোলার প্যানেল ব্র্যান্ডের মধ্যে আছে আপনার সানল্যান্ড, পাওয়ারল্যান্ড, জেনেটিক, তারপরে গ্রিনল্যান্ড।
আচ্ছা আচ্ছা,
তার বড় 24 ওয়াটের প্যানেলের মধ্যে আছে আপনার লঞ্জি, জিঙ্কো, জে এই।
লঞ্জি, আচ্ছা, যেগুলো হাইব্রিড সেটআপের ক্ষেত্রেও ইউজ করতে পারবেন।
হ্যাঁ, হাইব্রিড সেটআপ। হ্যাঁ, এখানে আছে ডিসি ফ্যান
এই পাশে ফ্যানের কালেকশন রয়েছে, এখানে কেবল স্ট্রাকচার থেকে শুরু করে যাবতীয় সকল কিছু A to Z সকল কিছু পাওয়া যাবে।
যাবতীয়। সোলারের জন্য আপনার অন্য কোথাও যাওয়া লাগবে না, সোলারের কমপ্লিট সলিউশনটা পাবেন।
আচ্ছা ঠিক আছে, অ্যাড্রেসটা একটু বলে দিবেন।
আমাদের অ্যাড্রেসটা হচ্ছে যে নবাবপুর রোড, কাপ্তান বাজার কমপ্লেক্স, 1 নম্বর ভবনের দোতলায় 139 নম্বর দোকান।
ওকে, এখানে আসলেই আপনাকে পাওয়া যাবে সবসময়।
হ্যাঁ, এখানে আসলে সবসময় আমাকে পাবেন।
ঠিক আছে, তো এই পাশে কি কি রাখছেন একটু বলে
হ্যাঁ, এখানে আমরা আজকে কিছু সোলার প্যাকেজ নিয়ে কথা বলবো।
প্যাকেজ দেখাবো। আচ্ছা,
হ্যাঁ, সোলার ছোট কিছু ছোট থেকে মাঝারি সাইজের প্যাকেজ আছে।
সর্বনিম্ন কত বাজেটের মধ্যে?
সর্বনিম্ন আপনার ৭,৫০০ টাকা থেকে শুরু করে আপনার একদম সর্বোচ্চ আপনার মাঝারি প্যাকেজ 30-35 হাজার টাকার মধ্যে আপনি পেয়ে যাবেন।
30-35 হাজার টাকার মধ্যে পাওয়া যাবে। আমরা একটু প্যাকেজ সম্পর্কে যদি আইডিয়া দেই আমাদের দর্শকদের, এগুলো হচ্ছে জাস্ট একটা তৈরি করা প্যাকেজ, আপনি কাস্টমাইজ করেও নিতে পারবেন যেভাবে খুশি আপনার মনের মতো করে।
হ্যাঁ জি, হ্যাঁ, কাস্টমাইজ করে নিতে পারবেন। হ্যাঁ, আপনি সাজায় নিতে পারবেন।
আচ্ছা, এটা কত ওয়াটের প্যানেলের প্যাকেজ?
এটা হচ্ছে 40 ওয়াটের প্যাকেজ।
40 ওয়াটের প্যাকেজ। কি কি থাকবে এর মধ্যে?
জি, 40 ওয়াটের প্যাকেজের মধ্যে আপনার হচ্ছে যে 40 ওয়াটের একটা মনো সোলার প্যানেল থাকবে।
আচ্ছা, মনো সোলার প্যানেল থাকতেছে এরকম একদম ফুল ব্ল্যাক।
হ্যাঁ হ্যাঁ জি, হ্যাঁ, একদম ফুল ব্ল্যাক, এ গ্রেড, একদম অরিজিনাল কোয়ালিটি, অরিজিনাল।
এটা কি এক গ্রেডের হবে? আচ্ছা ঠিক আছে, 40 ওয়াটের। এর সাথে
এরপরে এটা পাবেন আপনি একটা 15 অ্যাম্পিয়ারের ব্যাটারি।
ব্যাটারি থাকবে, বলবো হ্যামকো।
ব্যাটারি পাবেন আপনি হয়তো বলবো, হ্যামকো, জ্যাকো, আপনার পছন্দ অনুযায়ী নিতে পারেন।
ওয়ারেন্টি গ্যারান্টি কতদিন থাকবে?
5 বছর ওয়ারেন্টি, 5 বছর ব্যাটারি ওয়ারেন্টি আর প্যানেলের 20 বছর ওয়ারেন্টি।
5 বছরের, 20 বছরের। আচ্ছা, আর কি কি থাকতেছে?
এরপরে সাথে যা যা প্রয়োজন আপনার, যেমন ব্যাটারি কেবল, তারপরে স্ট্রাকচার, তারপর প্যানেল কেবল 70-76, তারপরে না না, এগুলো একদম খুবই মানে উন্নত মানের যেটা, হ্যাঁ সেটাই।
কেবল, স্ট্রাকচার, জি জি। অনেকে ভাবতে পারে এগুলার কোয়ালিটি কেমন হবে, সবচেয়ে উন্নত মানের এগুলাই পাবে। আচ্ছা ঠিক আছে, এন্ড তারপর
এরপরে তারপরে হচ্ছে যে আপনার চার্জ কন্ট্রোলার, এই প্যাকেজের সাথে আপনার 10 অ্যাম্পিয়ারের একটা চার্জ কন্ট্রোলার পাবেন।
চার্জ কন্ট্রোলার থাকতেছে। জি জি,
তারপর আপনি চাইলে বাল্ব বা টিউব যেটা আপনার পছন্দ সেটা নিতে পারবেন, 2 পিস।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বাল্ব
এরপরে থাকবে সোলার সুইচ থাকবে, চায়না সুইচগুলো থাকবে আমাদের।
সোলার সুইচ, আচ্ছা চায়না সুইচ একদম।
হ্যাঁ, তারপর হ্যাঁ হ্যাঁ, এরপরে থাকবে এই প্যাকেজের সাথে আপনার একটা 8 ইঞ্চি ফ্যান থাকবে দাবাই।
আচ্ছা, এখানে লাইটিংও হয় নাকি এটার মধ্যে? 8 ইঞ্চি দাবাই ফ্যান থাকতেছে, আর 12 ইঞ্চি, মানে দুইটা ফ্যান চলবে।
হ্যাঁ, আর একটা হচ্ছে 12 ইঞ্চি নোহা ফ্যান থাকবে। হ্যাঁ, দুইটা ফ্যান, দুইটা ফ্যান, দুইটা লাইট, দুইটা লাইট।
লাইট কয়টা চলবে? দুইটা ফ্যান দুইটা লাইট।
হ্যাঁ, প্রাইসটা পড়বে ৮৫০০ টাকা, ৮৫০০ টাকা।
প্রাইসটা কত পড়তেছে? মাত্র ৮৫০০ টাকা। এটা ছোট্ট ফ্যামিলির জন্য পারফেক্ট হবে।
হ্যাঁ, ছোট ফ্যামিলির জন্য একদম।
আচ্ছা, ব্যাকআপটা কেমন যাবে ভাইয়া?
এটা হচ্ছে যে দিনে সম্পূর্ণ পুরো আপনার সোলার থেকে নিবে, আর রাতে আপনি পুরো রাত ব্যাটারি থেকে ব্যাকআপ পাবেন।
আচ্ছা, ব্যাটারি থেকে ব্যাকআপটা পাচ্ছেন, দিন রাত 24 ঘন্টায় চলতেছে।
হ্যাঁ, একদম তুমি 24 ঘন্টা পাবেন।
চমৎকার একটা প্যাকেজ দেখলাম।
জি।
এগুলা ঢাকার বাইরে কিভাবে নিতে পারবে?
হ্যাঁ, ঢাকার বাইরে আমরা কুরিয়ার করে দিই। যারা ঢাকার বাইরে অর্ডার করতে চান বা প্রবাস থেকে যারা অর্ডার করতে চান, তারা আমরা খুবই সীমিত একটা কন্ডিশন রেখে আপনার ডেলিভারি দিয়ে দেব।
জি জি, অনেক প্রবাসী ভাইরা আমাদের ভিডিও দেখে, তারা ফোন করে, কমেন্টস করে, ভাই আমার এলাকায় লোক নাই, আমার বাড়িতে লোক নাই, আমরা কিভাবে নিতে পারবো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চাইলে আমরা নিজে আমাদের লোক দিয়ে দিব, আপনারা সেট আপ করে নিতে পারবেন।
সেট আপ করে নিতে পারবেন। আচ্ছা, তারপর কোন প্যাকেজটা দেখবো আমরা?
জি, আপনি সেট আপ চার্জ দিয়ে সেট আপ করে নিতে পারবেন। তারপরে আরেকটা আছে আপনার এই যে 50 ওয়াটের প্যাকেজ।
50 ওয়াটের সোলার প্যাকেজ।
হ্যাঁ, এটা হচ্ছে আপনার হচ্ছে যে 2 ফ্যান 3 লাইটের জন্য।
আচ্ছা, এর মধ্যে কি কি থাকবে? আচ্ছা আচ্ছা,
এখানেও আপনার 50 ওয়াটের একটা প্যানেল থাকবে, 20 অ্যাম্পিয়ার একটা ব্যাটারি থাকবে।
ব্যাটারি থাকবে।
এরপর ব্যাটারি কেবল স্ট্রাকচার, আপনার panel cable, wiring cable, charge controller, তারপরে টিউব বা বাল্ব, সুইচ, 8 ইঞ্চি ফ্যান একটা, 12 ইঞ্চি ফ্যান একটা।
ওকে, আচ্ছা, আমরা এভাবে ধরছি, আপনার স্ক্রিনশট নেবেন যেটা পছন্দ হয়।
হ্যাঁ, স্ক্রিনশট নিয়ে 10,500 টাকা, 50 ওয়াট।
এটা হচ্ছে 10,500 টাকার প্যাকেজ। নাম্বার দেওয়া আছে, এই যে দুইটা নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে অবশ্যই ইমো হোয়াটসঅ্যাপ আছে তো, এই নাম্বারে যোগাযোগ করবেন ইউরেকা এনার্জি শপের।
হ্যাঁ, হোয়াটসঅ্যাপ আছে আপনি।
আর 12টা আইটেম পাচ্ছেন এখানে ফুল প্যাকেজে।
জি হ্যাঁ, এখানে 12টা আইটেম।
আচ্ছা, এগুলা সেট আপ কি, এগুলা কি কি দিচ্ছেন কিভাবে?
ওই যে একটা আপনার এই প্যানেল একটা থাকবে 50 ওয়াটের, তারপরে হচ্ছে আপনার 20 অ্যাম্পিয়ার একটা ব্যাটারি থাকবে, হ্যামকো, ভলভো বা জ্যাকো যেটা আপনি পছন্দ করেন।
জি জি, ব্যাটারি বেশি এম্পিয়ার থাকতেছে। আচ্ছা, ব্যাটারি কেবল থাকতেছে।
ব্যাটারি কেবল থাকবে এক সেট, এই যে। তারপরে হচ্ছে যে আপনার 70-76 প্যানেল কেবল থাকবে 10 গজ, 23-76 প্যানেল কেবল থাকবে আপনার 30 গজ।
আচ্ছা আচ্ছা, 10 গজ 30 গজ থাকবে।
এরপরে 10 অ্যাম্পিয়ারের একটা চার্জ কন্ট্রোলার থাকবে চায়না।
চার্জ কন্ট্রোলার। আচ্ছা
এরপরে বাল্ব বা টিউব যেটা আপনি পছন্দ করে নিতে পারেন 3 পিস। এরপরে 8 ইঞ্চি একটা ফ্যান, 12 ইঞ্চি একটা ফ্যান।
আচ্ছা, এটার মধ্যে কি কি চলতেছে তাইলে?
এটার মধ্যে এই যে দুইটা ফ্যান, তিনটা লাইট।
দুইটা ফ্যান চলবে আর তিনটা লাইট চলতেছে, মানে এরকম টিউবও নিতে পারেন এন্ড হচ্ছে বাল্বও নিতে পারেন।
তিনটা লাইট, হ্যাঁ হ্যাঁ, বা বাল্ব, যেটা বাল্ব নিতে পারেন।
আর সাথে থাকতেছে দাবাই ফ্যান থাকতেছে, আর একটা 12 ইঞ্চি না, 12 ইঞ্চি নোহা ব্র্যান্ডের, এটা কিন্তু অনেক পপুলার।
হ্যাঁ হ্যাঁ, 12 ইঞ্চি নোয়া ফ্যান। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অরিজিনাল একদম।
তারপর কোন প্যাকেজটা দেখবো আমরা?
তারপরে আছে আপনার 65 ওয়াটের প্যাকেজ।
65 ওয়াটের প্যাকেজ।
65 ওয়াটের প্যাকেজ, 65 ওয়াটের প্যাকেজের মধ্যেও পাবেন আপনি 65 ওয়াটের একটা mono solar panel A grade.
আচ্ছা, কি কি থাকবে এর মধ্যে? Mono solar panel. আচ্ছা,
এরপরে আছে আপনার 30 অ্যাম্পিয়ারের একটা ব্যাটারি, এরপরে ব্যাটারি কেবল স্ট্রাকচার, আপনার প্যানেল কেবল 70-76, এরপরে 23-76 ওয়্যারিং কেবল, এরপরে একটা চার্জ কন্ট্রোলার 10 অ্যাম্পিয়ার, এরপরে আবার এই বাল্ব বা টিউব আপনার 4 পিস, সুইচ আছে 4 পিস, 8 ইঞ্চি ফ্যান একটা, 16 ইঞ্চি ফ্যান একটা থাকবে।
ব্যাটারি থাকবে, জি, ওয়্যারিং কেবল, আচ্ছা, 4 পিস থাকবে। আচ্ছা আচ্ছা, মানে দুইটা ফ্যান চলতেছে।
হ্যাঁ, 8 ইঞ্চির এটা, আর হচ্ছে আপনার 16 ইঞ্চি ফ্যান থাকবে।
8 ইঞ্চির কোনটা চলবে ভাই? আচ্ছা, 16 ইঞ্চি, এই যে বড় সাইজ ফ্যান কিন্তু পাচ্ছেন নোহা ব্র্যান্ডের, একদম বড় সাইজের ফ্যান পাচ্ছেন 16 ইঞ্চির।
হ্যাঁ হ্যাঁ, নোহা ব্র্যান্ডের 16 ইঞ্চি ফ্যান থাকবে। জি
আচ্ছা, এটা হচ্ছে এসি, শুধু ডিসি, ডিসিতে চলবে।
হ্যাঁ, শুধু ডিসি।
আচ্ছা, এই প্যাকেজের প্রাইসটা কত নিচ্ছেন?
এটা হচ্ছে 12,500 টাকা।
12,500 টাকার মধ্যে চলতেছে তিনটা লাইট, চারটা লাইট চলতেছে, দুইটা ফ্যান চলতেছে।
তিনটা, হ্যাঁ, চারটা লাইট, চারটা লাইট, দুইটা ফ্যান। হ্যাঁ,
আচ্ছা, নেক্সট কোন প্যাকেজটা দেখবো আমরা?
নেক্সট হচ্ছে 85 ওয়াটের প্যাকেজ।
85 ওয়াটের প্যাকেজ।
85 ওয়াটের প্যাকেজ,
আচ্ছা, এই প্যাকেজে কি কি থাকবে আর কি কি চলবে?
এখানেও হচ্ছে আপনার 85 ওয়াটের একটা মনো সোলার প্যানেল, 40 অ্যাম্পিয়ারের একটা ব্যাটারি, ব্যাটারি কেবল স্ট্রাকচার, 70-76 কেবল, আপনার 23-76 কেবল, 10 অ্যাম্পিয়ারের একটা চার্জ কন্ট্রোলার, এখানে বাল্ব বা টিউব থাকবে আপনার 5 পিস, সাথে সুইচ থাকবে 5 পিস, 8 ইঞ্চি ফ্যান একটা, 16 ইঞ্চি ফ্যান একটা, 12 ইঞ্চি ফ্যান একটা।
মনো সোলার প্যানেল। আচ্ছা আচ্ছা, আমরা অনেকগুলো প্যাকেজ আছে, সব ডিটেলস বলবো না, সব সেমই থাকে, কি কি চলবে জাস্ট এটা বলে দিবেন।
আপনি হ্যাঁ এই 85 ওয়াটের প্যাকেজ,
হ্যাঁ, এটা হচ্ছে 15,500 টাকার প্যাকেজ, 85 ওয়াটের সোলার প্যাকেজ।
হ্যাঁ সেখানে আপনার 3টা ফ্যান, 5টা লাইট, 5টা লাইট।
কি কি চলতেছে এর মধ্যে? 3টা ফ্যান চলবে, 5টা লাইট চলবে।
হ্যাঁ, তারপরে আছে আপনার
আচ্ছা, 5টা লাইট চলতেছে আর 3টা ফ্যান কি কি? দুইটা থাকবে এরকম না, 16 ইঞ্চি, এরকম 3টা ফ্যান, মানে একটা মধ্যবিত্ত ফ্যামিলি বলেন বড় ফ্যামিলির জন্য কিন্তু পারফেক্ট হয়ে যাবে আর কি।
3টা ফ্যান 8 ইঞ্চি, 12 ইঞ্চি, 16 ইঞ্চি, তিনটা, হ্যাঁ তিন সাইজের তিনটা, হ্যাঁ পারফেক্ট। হ্যাঁ, তারপরে হচ্ছে যে আপনার 100 ওয়াটের প্যাকেজ, 18,500 টাকা।
আচ্ছা, তারপর কোন প্যাকেজ রয়েছে? 100 ওয়াটের 18,500 টাকার প্যাকেজ। আর প্যানেল থাকতেছে কি এটার সাথে?
সেখানে 100 ওয়াটের একটা মনো প্যানেল থাকবে, তারপরে আপনার 60 অ্যাম্পিয়ারের একটা ব্যাটারি থাকবে, আপনার 5 বছর ওয়ারেন্টি, প্যানেলের বরাবরই 20 বছর ওয়ারেন্টি।
আচ্ছা, মনো প্যানেল, ব্যাটারি থাকবে। জি,
তারপরে সাথে যা যা দরকার কমপ্লিট, ব্যাটারি কেবল থেকে শুরু করে আপনার একটা পিনও কিনা লাগবে না, সব আমরা দিয়ে দেব।
আচ্ছা, সকল কিছু যা যা প্রয়োজন সেট আপ করতে সব কিছু কিন্তু নিতে পারবেন।
হ্যাঁ সব কিছু সব থাকবে।
প্যাকেজের প্রাইসটা হচ্ছে 18,500 টাকার মধ্যে।
18,500। এটা হচ্ছে 6টা লাইট আর 4টা ফ্যান।
নেক্সট কোন প্যাকেজটা দেখবো আমরা?
নেক্সট হচ্ছে 150 ওয়াটের প্যাকেজ,
150 ওয়াটের 26,500 টাকার মধ্যে।
26,500 টাকা।
আচ্ছা, এর মধ্যে কি কি চলতেছে?
এর মধ্যে থাকবে হচ্ছে যে আপনার 4টা ফ্যান, 6টা লাইট, 6টা লাইট।
4টা ফ্যান, 6টা লাইট।
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, কাদের জন্য ভালো হবে এই প্যাকেজটা?
এটা হচ্ছে আপনার মধ্যম ফ্যামিলির যাদের বা একটু বড় ফ্যামিলি হলেও আপনি 4টা ফ্যান, 4 রুমে 4টা ফ্যান দিয়ে আছে আপনার যাদের 4 বেডের রুম আছে তারা ইউজ করতে পারবে।
তারা ইউজ করতে পারবেন। আচ্ছা ঠিক আছে, এরকম কিন্তু আরো অনেক প্যাকেজ আছে, 200 ওয়াটের 28,500 টাকার মধ্যে নিতে পারবেন।
হ্যাঁ, আরো আছে, পরে 200 ওয়াটের আছে, 28,500 টাকা। সেখানে হচ্ছে 8টি বাল্ব বা টিউব আর হচ্ছে আপনার 4টি ফ্যান, 16 ইঞ্চি।
যাদের বড় ফ্যামিলি আছে তাদের জন্য কিন্তু এটা খুব সুন্দর হবে।
হ্যাঁ বড় ফ্যান, হ্যাঁ এখানে, হ্যাঁ বড় সাইজের,
আচ্ছা, এগুলার মধ্যে কি ডিসি টেবিল ফ্যানও চালানো যাবে? মানে টেবিল না, সিলিং ফ্যান যেটা,
হ্যাঁ না এগুলো দিয়ে আপনি DC table fan, DC fan চালাতে পারবেন।
শুধু টেবিল ফ্যান গুলা চলবে আর কি।
ডিসি ফ্যান, হ্যাঁ টেবিল, হ্যাঁ half stand, full stand, table fan চলবে আপনার।
হাফ স্ট্যান্ডও আছে, ফুল স্ট্যান্ড আছে, টেবিল ফ্যান গুলা চলবে।
হ্যাঁ ডিসি ফ্যানগুলো 28,500 টাকা।
আচ্ছা, এটা প্রাইসটা পড়তেছে 28,500 টাকার মধ্যে। এটাও কিন্তু সারা বাংলাদেশে যে কোনো প্রান্তে আপনি নিতে পারবেন।
হ্যাঁ যে কোনো জায়গায় আপনি নিতে পারবেন।
স্ক্রিনশট নেবেন, জাস্ট ধরবো, এগুলা সব কিন্তু ডিটেলসে দেওয়া আছে, 12টা আইটেম থাকবে এখানে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এরপর
তারপরে 250 ওয়াট, আমাদের শেষ প্যাকেজটা 250 ওয়াট।
আচ্ছা
এটা হচ্ছে বড়, মোটামুটি একটা বড় ফ্যামিলি যারা তারা নিতে পারেন।
জি জি, 34,500 টাকার প্যাকেজ,
সেখানে হচ্ছে হ্যাঁ 34,500 টাকা। এখানেও 8টা লাইট, আপনার 5টা ফ্যান থাকবে এখানে, 5টা ফ্যান।
5টা ফ্যান চলতেছে, একটা 8 ইঞ্চির, 12 ইঞ্চির কয়টা?
হ্যাঁ হ্যাঁ 8 ইঞ্চি দুইটা, 12 ইঞ্চি দুইটা, 16 ইঞ্চি একটা,
দুইটা, দুইটা। আচ্ছা, টোটাল প্যাকেজটা হচ্ছে 34,500 টাকা।
34,500 টাকা।
এটা তো গেল হোম প্যাকেজের ক্ষেত্রে।
হ্যাঁ হোম প্যাকেজ।
এছাড়াও তো যারা হাইব্রিড প্যাকেজ খুঁজতেছে আপনার, জি
হ্যাঁ আমাদের হাইব্রিড আছে আপনার, হ্যাঁ, যারা হচ্ছে যে সিলিং ফ্যান বা ফ্রিজ, এসি, টিভি চালাতে চান তাদের জন্য আমাদের প্যাকেজ আছে, তো আমরা পরবর্তীতে সেগুলো দেখাবো।
জি, সেগুলা নিয়ে কথা বলবো।
জি
আর যারা হচ্ছে হোম প্যাকেজ, বাসা বাড়ির জন্য, মসজিদের জন্য, প্রতিষ্ঠানের জন্য নিতে চাচ্ছেন, আপনারা চাইলে কিন্তু এই ধরনের প্যাকেজগুলো নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এছাড়াও এখান থেকে আপনি যেটা খুশি কাস্টমাইজ করেও নিতে পারবেন।
কাস্টমাইজ করে নিতে পারেন আপনার।
আচ্ছা, আমরা তো এখানে যে আইটেমগুলো দেখলাম মোটামুটি 12টা আইটেম প্রয়োজন হয় একটা প্যানেলে।
হ্যাঁ হ্যাঁ
তো 12টা আইটেমের মধ্যে একটু যদি ধারণা দিতেন কি কি ফ্যান তো এই পাশে আছে, and এই পাশে আছে লাইটের কালেকশন গুলা পাচ্ছে না, বাল্ব আছে এখানে হচ্ছে, এগুলা কি ওয়ারেন্টি হয়?
হ্যাঁ হ্যাঁ, যেমন হ্যাঁ হ্যাঁ, এগুলো 3 বছরের ওয়ারেন্টি, 3 বছর ওয়ারেন্টি আছে।
এই যে লাইট 3 বছরের ওয়ারেন্টি দিচ্ছেন।
হ্যাঁ,
আচ্ছা, আর এই পাশে যে ইনভার্টার গুলো আছে, আপনার কাছে কি কি ইনভার্টার পাওয়া যাচ্ছে?
আমাদের কাছে সোলারের সব রকমের ইনভার্টারই আছে, 500 ওয়াট থেকে শুরু করে 500 ওয়াট, 1000 ওয়াট।
আচ্ছা, এক দুইটা ইনভার্টার যদি দেখাতেন আমাদের দর্শকদের, এগুলা কেমন ক্যাটাগরি কেমন?
এগুলো খুবই ভালো, বাজারে সবচেয়ে বেস্ট কোয়ালিটি গুলো। যেমন এটা হচ্ছে শুধু ইনভার্টার 500 ওয়াটের, 500 ওয়াটের।
জি জি, আচ্ছা আচ্ছা, 500 ওয়াটের। এটাতে কি চলবে মূলত?
এটা দিয়ে আপনি দুইটা ফ্যান, দুইটা লাইট চালাতে পারবেন।
দুইটা ফ্যান দুইটা লাইট চলবে এই ছোট্ট ইনভার্টার দিয়ে, সাথে ব্যাটারি প্রয়োজন, ব্যাটারি লাগবে।
হ্যাঁ হ্যাঁ, এই যে ছোট্ট ইনভার্টার দিয়ে চলবে। হ্যাঁ, সাথে ব্যাটারি লাগবে, ব্যাটারি লাগবে।
আচ্ছা, এরকম কত ওয়াট বা কত?
এটা যেমন আবার এটা আছে 1000 ওয়াটের,
1000 ওয়াটের। আচ্ছা, এই যে এই ছোট্ট ইনভার্টার দিয়েও আপনি ফ্যান
এটা দিয়ে আপনি, হ্যাঁ, আপনি 3টা ফ্যান 5টা লাইট চালাতে পারবেন।
চালাতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, বিভিন্ন, যেমন তারপরে যা এগুলো আছে, হ্যাঁ জংফা কোম্পানির।
আচ্ছা, এরকম তো বিভিন্ন ব্র্যান্ডের আছে না? এটা কি জংপা? জংফা, আচ্ছা আচ্ছা, এগুলা কি ডিজিটাল অ্যানালগ দুইটাই আছে?
এখন এগুলো হচ্ছে 4 in 1, এটা হচ্ছে হ্যাঁ ডিজিটাল অ্যানালগ দুইটাই হয়।
ওকে, দেখেন এগুলা কিন্তু চাইলে আপনারা পাইকারিও নিতে পারবেন সারা বাংলাদেশে। আর ওনারা কিন্তু এগুলা প্রচুর কালেকশন দেখেন, ওনারা এগুলা নিয়ে কাজ করে ইনশাল্লাহ আপনারা পাইকারি রেটে সেরা রেটে পাবেন আশা করি।
হ্যাঁ, সাথে হ্যাঁ একদম সব হোলসেল রেটেই পাবেন। মানে এটা হচ্ছে 4 in 1 digital.
4 in 1, আচ্ছা,
এখানে আপনার ডিসপ্লেতে voltage, ampere, watt show করবে।
ampere, আচ্ছা
এটা হচ্ছে যে আপনি ব্যাটারি চার্জও দিতে পারবেন, এখান থেকে এসি আউটপুট পাবেন।
জি জি,
আর এটা হচ্ছে আপনার ব্যাটারি লাইন, ব্যাটারি কেবল, সোলারের লাইন।
সোলারের লাইন, আচ্ছা, সকল কিছুই থাকতেছে এখানে না?
হ্যাঁ, 4 in 1, এগুলোকে 4 in 1 বলে।
4 in 1 একের ভিতরে। আচ্ছা, এর মধ্যে আরো বেশিও আছে, এই যে 2000 ওয়াটের আছে, এই সব কিন্তু এরকম সেম 2000 ওয়াট আছে, 3000 ওয়াট পর্যন্ত আপনারা অ্যাভেলেবেল পাচ্ছেন।
হ্যাঁ, এর মধ্যে 2000 ওয়াট আছে। হ্যাঁ হ্যাঁ, এখন আরেকটা হচ্ছে যে সবচাইতে হট আইটেমটা যেটা দেখাই, এটাই হচ্ছে এখন সবচাইতে আপনার পপুলার আইটেম, 3000 ওয়াটের আইপিএস।
আচ্ছা, এটা কি জিনিস ভাই? 3000 ওয়াটের আইপিএস। আচ্ছা, আইপিএসটা দেখতেও কিন্তু অনেক সুন্দর।
হ্যাঁ, এটা অনেক হেভি একটা আইটেম, এখন খুবই যা চলতেছে এটা।
জি,
এটা 3, হ্যাঁ, এটা box,
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে বক্সটা, এই যে বক্সটা অবশ্যই স্ক্রিনশট দিবেন। Inverter and charger. আচ্ছা, এটা দিয়ে কি কি চলবে মূলত?
Inverter and charger, এটা 5 in 1। এটা দিয়ে আপনি 1800 ওয়াট পর্যন্ত লোড দিতে পারবেন। হ্যাঁ, 1800 ওয়াট পর্যন্ত লোড দিতে পারবেন।
1800 ওয়াট। আচ্ছা, কি কি চালানো যাবে এটাতে?
আপনি আপনার 7 থেকে 10টা ফ্যান চলবে, 10 থেকে 12টা ফ্যান লাইট চালাতে পারবেন।
আচ্ছা, লাইট চালাতে পারবেন।
হ্যাঁ, লাইট চালাতে পারবেন।
কতক্ষণ চলবে?
এটা হচ্ছে যে এটা হচ্ছে আউটপুট দিবে আপনার, ডিসি থেকে এসি আউটপুট দিবে। ব্যাকআপটা আপনার ব্যাটারির উপর ডিপেন্ড করে, যত বড় ব্যাটারি দিবেন, হ্যাঁ 200 অ্যাম্পিয়ারও দিতে পারবেন, 150 দিতে পারেন, 100 দিতে পারবেন, আপনি আপনার চাহিদা অনুযায়ী ব্যাটারি দেবেন।
ব্যাটারি যত বেশি নেন আপনি 200 এম্পিয়ারও নিতে পারেন, 150 এম্পিয়ার নিতে পারেন, যেটা আপনার ইচ্ছা। আচ্ছা ঠিক আছে, তো এই ইনভার্টারের প্রাইসটা যদি একটু বলেন।
এটা হচ্ছে আপনার ৫৫০০ টাকা, ৫৫০০ টাকা।
৫৫০০ টাকা।
হ্যাঁ, 3000 ওয়াট।
আচ্ছা, 3000 ওয়াটের আপনি পাচ্ছেন।
হ্যাঁ।